বিসমিল্লাহির রহমানির রহিম। অনার্স তৃতীয় বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আশা করছি অনেক বেশি ভালো আছো। তোমাদের জন্য প্রতি বছরের ন্যায় এবছরও সকল বিষয়ের সাবজেক্ট রেডি হয়ে গেছে। তোমাদের অনেক শিক্ষার্থীরা নিয়েছো, তারা যারা বাকি রয়েছে তোমরা এখনই নিয়ে নাও, কারণ তোমাদের পরীক্ষা বেশি দিন কিন্তু বাকি নেই। এখন যদি তোমরা সাজেশনটা সংগ্রহ না করো তাহলে কিছুদিন পর কিন্তু তোমাদের সাজেশন আর দেওয়া হবে না, কারণ তোমাদের পরীক্ষা শুরু হওয়ার আগে আগে যে তোমরা সাজেশন নাও 2 দিন আগে বা একদিন আগে, তখন আর আমি সাজেশন এবছর থেকে দিব না। কারণ এজন্যই দিব না, কারণ হচ্ছে তোমরা একদিন পরে কখনোই এই সাবজেক্টে বা অনার্সে পড়ে ভালো করা সম্ভব না। কারণ কমপক্ষে তোমাদের একটা সাবজেক্ট নেওয়ার আগে 7 দিন আগে তোমাদের নেওয়া উচিত কমপক্ষে। কারণ ভালো করতে হলে অবশ্যই আমি যদি 8 থেকে 9টা প্রশ্ন দিই তো সেগুলো কিন্তু অবশ্যই পড়তে হবে। এইগুলো কিন্তু তোমাদের একদিনে পড়া সম্ভব না। সেজন্য আমি তোমাদের পরীক্ষার আগের দিন বা 2 দিন আগে তোমরা যারা সাজেশন আমার কাছ থেকে চাইবে তাদেরকে আমি দিব না, এবছর আগে থেকেই আমি বলে দিচ্ছি। তাই তোমরা এখন যারা প্রস্তুতি নিতে চাও এখনই তোমরা নিবা। তো পরীক্ষার আগে আগে আমাকে কখনোই মেসেজ দিবা না বা অবশ্যই কেউ আমাকে কাছে রিকোয়েস্ট করবে না সাজেশনের জন্য। কারণ আমি চাই না যে আমার সাজেশন পড়ে কমন পাওয়া সত্ত্বেও কেউ যদি ফেল করে সেটা আমার খারাপ লাগে। তাই অবশ্যই তোমাদের আগে ভাগেই সাজেশনটা নিয়ে প্রস্তুতি নিতে হবে। তো বিশেষ করে যে অনার্স তৃতীয় বর্ষে যে সাবজেক্টটা নিয়ে তোমরা সবথেকে বেশি ভয় পাও, গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান, এই সাবজেক্টটা যারা তোমরা গণিত অঙ্ক যারা পারো সেটা তাদের জন্য তো এ প্লাস পাওয়া খুবই ইজি, এ গ্রেড এ প্লাস তারা অবশ্যই পেতে পায়। এবং যাদের অঙ্ক পারো না তারা কিভাবে পাশ করবা সেটা নিয়ে অনেকে চিন্তা করো। তো আমি যে সাজেশনটা দিয়েছি যেভাবে দিয়েছি সেভাবে তোমরা পড়লে তোমরা অঙ্ক একটা না করেও পাশ করতে পারবা। যদিও তোমরা এখান থেকে ভালো মার্ক পাবা না, কিন্তু তোমরা ভালোভাবে একটা পাশ করতে পারবা, সেটা আমি নিশ্চয়তা। অঙ্ক না করেও তোমরা পারবে সেটা নিশ্চয়তা আমি এই সাজেশনের মাধ্যমে দিতে পারবো। এবং সেভাবেই তোমাদের জন্য, দুর্বলদের জন্য সাজেশন সেভাবেই তৈরি করা হয়েছে। আর যারা ভালো তাদের জন্য গণিতগুলো খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, তাই তোমরা সেগুলো অবশ্যই এখান থেকে উভয় ওখান থেকে উপকৃত হতে পারবে। গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান সাবজেক্টটি 23, 19, 13, এই সাবজেক্টটি খুবই সুন্দরভাবে সাজেশনটা রেডি করা। তোমাদের জন্য কিভাবে দেওয়া আছে, প্রথমে অতি সংক্ষিপ্ত দেওয়া আছে, অতি সংক্ষিপ্তগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে। তারপরে তোমাদের জন্য অতি সংক্ষিপ্তর পরে খ বিভাগগুলো দেওয়া আছে এবং গ বিভাগে মাত্র 15টা দেওয়া আছে। এবং এই যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ, এই অঙ্কগুলো জাস্ট শুধুমাত্র তোমরা এই একটা পারলে এই নিয়মের সবগুলো পারবা। তাই এই অঙ্কগুলো তোমরা কি অঙ্কগুলো আসে সেই অঙ্কের নিয়মগুলো কিন্তু এখানে দেওয়া আছে এবং সবগুলো কিন্তু তোমাদের জন্য প্রস্তুত করা আছে। তাই তোমরা এই গবেষণা পদ্ধতি পরিসংখ্যান সাবজেক্টটি নেওয়ার জন্য মাত্র 100 টাকা বিকাশ নগদ 01754771072 এই পার্সোনাল নাম্বার সেন্ড মানি করে তোমরা নিতে পারবা। সকল বিষয় একসাথে নিলে, মোট 8টা বিষয় একসাথে নিলে মাত্র 500 টাকা সেন্ড মানি করে সকল সাবজেক্ট একসাথে নিয়ে নিতে পারবে। তো তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ 01754771072। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে যে কোনো মুহূর্তে তোমরা সাজেশন নিয়ে পারফেক্ট গোছানো প্রস্তুতি নিয়ে তোমরা পরীক্ষা নিতে পারবে। তো আমার কাছে যে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন 231901 এবং আন্তর্জাতিক রাজনৈতিক মূলনীতি 231903, দক্ষিণ এশিয়ার সরকার ও রাজনীতি ভারত পাকিস্তান নেপাল নিয়ে 231905, রাজনীতি অধ্যয়নের পদ্ধতি এই সাবজেক্টটা অনেকে কঠিন মনে হয়, এই সাবজেক্টটাও এত সুন্দরভাবে দিয়েছি যাতে তোমরা ভালোভাবে পাশ করতে পারবে এবং অবশ্যই ফার্স্ট ক্লাসে জন্য এটা ভূমিকা রাখতে পারবে। কারণ এই সাবজেক্টটা অনেক অনেক কঠিন, বিশেষ করে পরিসংখ্যানের থেকেও এই সাবজেক্টটা কঠিন মনে হয়, এমনকি আমার কাছেও মনে হয়। কারণ এই সাবজেক্টটা বেশিরভাগ সংখ্যক অধিকাংশ শিক্ষার্থী এই সাবজেক্টটা ইমপ্রুভমেন্ট থাকে প্রতি বছর দেখবা। তুমি যখন পরীক্ষার হলে যাবে দেখবা এই অন্যান্য যে সাবজেক্টগুলো এই সময় কিন্তু কোনো স্টুডেন্ট বেশি থাকে না, তোমরা রেগুলার যারা তারাই থাকো। কিন্তু যারা যখন রাজনীতি অধ্যয়নের পদ্ধতি পরীক্ষাটা দিতে যাবা দেখবা যে এখানে রেগুলার স্টুডেন্ট ছাড়াও তোমাদের সিনিয়ররাও অনেক অনেক থাকবে যে তোমাদের সাথে ইমপ্রুভমেন্ট দিবে, কারণ তাদের এই সাবজেক্টে ফেল আসছে। অধিকাংশ শিক্ষার্থীরা এই সাবজেক্টে ফেল করে এবং সেটার কারণ হচ্ছে না বুঝে তারা উত্তর করতে থাকে বা মুখস্থ করে না বা সেভাবে গুরুত্ব দিয়ে পড়ে না। তো এই সাবজেক্টটায় কখনো বানিয়ে লিখতে যাওয়া না, যা লিখবা একদম বইয়ের ভাষায় লিখতে হবে। এবং আমার সাজেশনটা পড়ে তোমরা আশা করি এখান থেকে কোনো খারাপ কিছু হবে না, তোমরা ভালো কিছু করতে পারবা এই সাবজেক্টটা পড়ে। এবং এই যে এই সাবজেক্টটা এবং তোমাদের আরেকটা সাবজেক্টের যে গবেষণা পদ্ধতি সেটা তো আমি খুবই সুন্দরভাবে তৈরি করেছি। এই যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ এখানে লিস্ট আকারে সবগুলো সাবজেক্টই আমার কাছে রয়েছে, সবগুলো তোমরা নিতে পারবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।